দেখো বাজারে যেতে দেবে না, ওর পাপাকে বাজারে যেতে দেবে না।
বাজারে যাই, বাজারে যেতে দে, বাজারে যাই।
এই বাজার আনবে তো।
আচ্ছা তোর মাংস আনবো, তোর মাংস আনবো, তোর
দেখো দেখো কিছুতেই যেতে দেবে না।
হ্যাঁ, তোর মাংস আনবো না, তুই কি কি খাবি? রে আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই নে, তোর বল নে, তোর বল নে, তোর বল
ব্যাগটাকে এবার ছিঁড়বে ছিঁড়বে। ওই বল বল বল, কালি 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 নিয়ে নিল, কালি নিয়ে নিল, বল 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 নিয়ে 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 বল নিয়ে আয় না, কালিকে দিয়ে দেবে।
তোর বল নে।
বলটা নিয়ে আয়, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বলটা নিয়ে আয়, বলটা তাড়াতাড়ি যা।
বলটা
ওর ব্যাগ, ও ব্যাগটাই ও নেবে। দেখো ও ব্যাগটাই ওর চাই, ওর আর কিছু চাই না। কই তোর বল, কই তোর বল, বল নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা। সব লোম কেটে দিয়েছি গরমে। যা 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 যা, বল বল। কি হয়েছে? কি কি? দেখো এখন কোলে কোলে নিতে যাবে, আসবে না, কোলে আসবে না, খাটের তলায় ঢুকে গেল।
চলে আয়, চলে আয়, আয়, আসবি না তো? চলে আসবি না তো?
এইবার দেখো, এইবার এইবার যাবে কোলে।
আয়, বাজারে যাচ্ছি,
কি চালাক,
বাজারে যাচ্ছি, যাবি? হ্যাঁ, তাড়াতাড়ি আয়। আসো।
এবার আসবে কোলে। কি চালাক, এমনি সময় যাবে না কোলে, এমনি সময় কোলে চাপবে না। যেই কোথাও ঘুরতে যাওয়ার কথা বললে অমনি কোলে উঠে চেপে বসবে। কি বদমাস, কি বদমাস হয়েছে
রোদ আছে না বাইরে, ভীষণ রোদ, বাইরে ভীষণ রোদ। হুম,
দেখেছো? দেখো একবার, এমনি সময় কোলে উঠবে না, আর যেই হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার কথা বলবে তখন কোলে উঠবে।
যাও একটু বাইরে রোদ আছে, রোদের মধ্যে ঘুরতে যাও না, আর আসছে আসছে,
নিল না, নিল না, এ মা, মেয়েটাকে নিল না ঘুরতে।
যাও যা, রোদের মধ্যে ঘুরতে যায় না, বুঝেছিস?
চলো আসো, রোদ্দুরের মধ্যে যায় না ঘুরতে, বিশাল রোদ বাইরে। হ্যাঁ চলে আসো, চলো আসো, আসো, চলে আসো, চলে আসো।
এই দেখো কাকা মামা গেট খুলছে, পড়া পড়া রেখে পাস করে দেবে তো।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
এবার কি হলো?